বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকল কৃষক ভাইয়েরা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের বাংলাদেশের বিশেষ করে উত্তরাঞ্চলে প্রচুর পরিমাণে বন্যা হচ্ছে এবং এই বন্যার কারণে দেশের বিভিন্ন জায়গায় অনেকেই ধান লাগিয়েছেন, সেটা 2, 4, 5 দিন কিংবা সর্বোচ্চ 10 দিন হওয়ার পরে এমন পরিমাণ বন্যা হয়েছিল এবং পানির পরিমাণ এতটা ছিল যেখানে মানে ধান ডুবে গেছে কিংবা নষ্ট হয়ে গেছে, কিংবা অনেকেই বীজতলাতে বীজ বপন করার পরে চারার বয়স 2 দিন, 5 দিন কিংবা 10 দিন হওয়ার পরে সেগুলো ডুবে নষ্ট হয়ে গেছে। এখন এই ক্ষেত্রে অনেকেই আমরা নতুন করে কি ধান লাগালে, কি ধানের বীজ থেকে চারা বের করলে আমরা সেখান থেকে ভালো ফলন পাবো এবং মোটামুটি কাছাকাছি সময়ের মধ্যেই কিংবা অল্প সময়ের মধ্যেই কিংবা যেগুলো আগে থেকে ধান বড় হয়েছে সেগুলোর সাথে একসঙ্গে কেটে নিয়ে আসতে পারবো, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি নীলফামারী জেলার সদর উপজেলার একটি অংশ, যেটা হচ্ছে মেসার্স অভি এন্টারপ্রাইজ। ইনি বিভিন্ন কীটনাশক, রাসায়নিক কীটনাশক এবং বিভিন্ন বীজের কোম্পানির ডিলার এবং পাশাপাশি বিএডিসি এবং বাংলাদেশ, যেটা বাংলাদেশ সরকারের বিএডিসির বীজ ডিলার। তো এখানে আমাদের পাশে একজন দাদা রয়েছেন এবং দাদার কাছ থেকে আমরা শুনবো যে আসলে এই সময় আমাদের কি করা উচিত। তো দাদা কেমন আছেন?
ভালো আছি।
দাদা আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম হচ্ছে খিদেন রায়।
হিতেন রায়।
জি,
আচ্ছা দাদা, আপনি এই দোকানে কতদিন ধরে কাজ করছেন?
আমি এই দোকান থেকে প্রায় 9 থেকে 10 বছর থেকে কাজ করতেছি।
9 থেকে 10 বছর। তার মানে হচ্ছে আপনার বীজ বিক্রি থেকে শুরু করে বীজ, সার এবং রাসায়নিক কীটনাশক যেগুলো আছে এগুলোর মোটামুটি প্রায় খুব ভালো ধারণা আছে।
জি জি জি
এখন আপনার কাছে কিছু প্রশ্ন, আমি যে বিষয়গুলো বললাম যে বন্যার কারণে দেশের বেশিরভাগ মানুষেরই ধান নষ্ট হয়েছে কিংবা বীজতলা নষ্ট হয়েছে, এখন এই অবস্থায় আসলে কৃষকের কি করা উচিত?
জি জি
কারণ সবাই তো চিন্তায় আছে, এখন তাদেরকে নতুন করে আবার বীজ নিয়ে হয়তো লাগাতে হবে, এই ক্ষেত্রে আসলে কি করা যায়?
জি। এই ক্ষেত্রে আসলে অনেকে এখন তো আপনার মনে করেন যে নষ্ট হয়ে গেল, এখন বীজ করতে হবে আগাম জাতের।
হ্যাঁ,
আগাম জাতের যেমন মনে করেন যে ব্রিধান 75, এই 75-এর জীবনকাল হচ্ছে আপনার 110 দিন।
আচ্ছা, এটা হচ্ছে
ব্রিধান এসকে সিডের
এসকে সিডের ভিত্তি বীজ ব্রিধান 75। হ্যাঁ,
75, জি। এই ধানের আপনার জীবনকাল হচ্ছে 110 দিন।
হুম
10 দিন হচ্ছে যেমন নিয়ম, বিছনটা প্রথমে একটু রোদ দিতে হবে, দিয়ে হালকা করে ভিজিয়ে ফেলতে হবে।
হুম
আর বিছনের বয়স অবশ্য 20 দিন করতে হবে,
মানে চারা যখন, এই বীজটা যখন বপন করবে জমিতে, তারপরে চারাটা যখন আস্তে আস্তে বড় হবে সর্বোচ্চ 20 দিন পর্যন্ত।
বড় হবে 20 দিন পর্যন্ত। 20 দিন পর মূল জমিতে লাগাবে
আচ্ছা, মানে এটা মোটামুটি বলা যায় আগাম জাতের।
আগাম জাতের বীজ।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যদি কেউ দেশি বীজ লাগায় যেগুলো আগাম জাতের না, যেগুলোর মানে মাঠ থেকে ধান তোলার বয়স মোটামুটি 130 দিন, 40 দিন কিংবা 150 দিনও হয়, এই ধানগুলোর বীজ কি এখন লাগানো সম্ভব না?
না, এগুলো এখন লাগানো সম্ভব না, কারণ লাগানো তো লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে যা চাইলে কিন্তু ওই পুরাতন যেগুলো অনেক দীর্ঘমেয়াদী 135 থেকে 150 দিন পর্যন্ত যেগুলা বয়স, এগুলো আমাদের রোপণ করা উচিত না, কারণ বন্যার কারণে এমনিতে আমাদের হাতে 10 দিন 15 দিন সময় নষ্ট হয়ে গেছে।
এই কারণে
এই জন্য আমাদের আগাম জাতের বীজগুলা বপন করা উচিত, যাতে সেখান থেকে এবং সেগুলো 15 থেকে 20 দিনের মধ্যে সেই চারাগুলো নিয়ে রোপণ করতে হবে, তাই তো? এখন এছাড়া আপনার কাছে এসকে সিডের ছাড়া আপনার জানা মতে ভালো ভালো বীজ কোনগুলো আছে আগাম জাতের কিংবা হাইব্রিড জাতের?
যেমন আপনার হাইব্রিড জাত আছে aci2, আপনার 120 দিন জীবনকাল,
মানে এটা হচ্ছে বীজ বপন থেকে শুরু করে ধান কাটা পর্যন্ত।
বীজ বপন থেকে ধান পর্যন্ত 120 দিন।
তার মানে হচ্ছে এখানে আরেকটা দেখা যাচ্ছে aci1 এবং aci2, এই দুইটাই কি আগাম জাতের?
জি, একই আগাম জাতের একই সময়ে হবে।
এবং এগুলোতে আসলে মানে অনেকেই মনে করতে পারে যে যেহেতু হাইব্রিড বীজ নিচ্ছি কিংবা আগাম বীজ নিচ্ছি, এগুলোতে ফলন কেমন হবে?
না, ফলন ভালো হবে।
মানে স্বাভাবিকভাবে 10-15 দিন আগে যে গাছটা করছিল সেগুলো নষ্ট হওয়ার পরে এখনো কি আশা আছে যে সে ওই লসটা হলেও তুলতে পারবে, এরকম কোনো আশা আছে?
হ্যাঁ, পাবে পাবে।
আচ্ছা, তাহলে হচ্ছে আমি এখানে দেখতে পাচ্ছি আমরা এটা হচ্ছে এসিআই সিড, এসিআই সিডের হচ্ছে হাইব্রিড রাইস aci2, আরেকটা আছে aci1 কিংবা এসিআই 1, 2 যেটা আমরা বলে থাকি। এখানে এসকে সিডের আছে উচ্চ ফলনশীল ব্রিধান 75। এছাড়া আপনার ধারণা মতে বাজারে সব থেকে ভালো মানে এসিআই মোটামুটি আমরা জানি একটা ভালো কোম্পানি, এসকে সিডও হয়তো ভালো এবং যেহেতু আপনার দোকানে আছে। এছাড়া আসলে কোন ধরনের আগাম জাতের বীজগুলো লাগানো যায়?
যেমন আপনার আছে সুপ্রিম সিটে হীরা 10, হীরা 10টাও আগাম, হীরা 10।
সুপ্রিম সিডের হীরা 10,
যেমন ইস্পাহানি আছে 1, 2, এগুলোও ভালো। হীরা 2,
মানে ইস্পাহানি 1, ইস্পাহানি 2 এবং হীরা 2, এবং পাশাপাশি সুপ্রিম সিডের একটা কি বললেন হীরা 10।
2, হীরা 2, হীরা 10।
এখন বিষয়টা হচ্ছে সুপ্রিম সিডের হীরা 10, ইস্পাহানি 1, ইস্পাহানি 2, এইদিকে আছে এসকে সিডের ব্রিধান 75, এসিআই 2, এসিআই 1, এগুলো মোটামুটি প্রায় সবগুলোই কি 120 দিন মেয়াদের?
জি, 1। হ্যাঁ, 120 দিন মেয়াদ,
মানে হচ্ছে চারা এখান থেকে বীজ কিনে নিয়ে যায়, নতুন করে জমিতে লাগানোর পরে 20 দিনের মধ্যে, 18 থেকে 20 দিনের মধ্যে সেই চারাটা তুলবে এবং জমিতে লাগাবে, এবং পরবর্তীতে মোটামুটি 100 দিনের মধ্যে মানে সব মিলিয়ে চারা মানে বীজ বপন করা থেকে শুরু করে ধানে ঘর নিয়ে আসা পর্যন্ত 120 দিন, এক কথায় 4 মাস।
100 দিনে ধান হবে, 120 দিন।
মানে এইটা করলে সুবিধা হবে একজন কৃষক। এই যে কিছু কিছু কৃষক যারা আছে, যারা ধান রোপণ করছে করার পরে ধান বন্যার পানিতে নষ্ট হয়ে গেছে কিংবা ভেসে গেছে, কিংবা যারা বীজ নেওয়ার পরে চারা রোপণ করছে 10-12 দিন, মানে মোটামুটি বীজ তোলার মতো প্রায় সময় হয়ে আসছে, 5-7 দিন গেলে হয়তো বা চারাটা তুলতে পারতো, তাদেরও নষ্ট হয়ে গেছে। তাদের জন্য এই আগাম জাতের বীজগুলা মানে এখন খুবই জরুরি লসটাকে পোষানোর জন্য। এখন এই যে বীজ বপন করবে, প্রত্যেকটা কোম্পানিরই বীজ একটা বিষয় সুবিধা থাকে যে মোটামুটি আগে কেমন ছিল জানি না, আমার জানা মতে প্রত্যেকটা কোম্পানির বীজ শোধন করা থাকে। এই শোধন করার পরেও কি নতুন করে শোধন করা উচিত কিনা আপনি যদি একটু বলেন।
হ্যাঁ, শোধন করা উচিত অবশ্যই।
আচ্ছা, বীজ শোধন নিয়ে আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো, আপনারা যে কোনো ধরনেরই বীজ কেনেন না কেন, সেটা ফলের হতে পারে, ফুলের হতে পারে, আপনার ধানের হতে পারে, ভুট্টা হতে পারে, গমের হতে পারে, যে কোনো ধরনের আপনি বীজ কেনেন না কেন, একজন কৃষক হিসেবে যদি অনেক বেশি সেখান থেকে জার্মিনেশন পেতে চান তাহলে অবশ্যই আমার কাছে মনে হয় আপনাদেরকে সেই বীজটাকে পুনরায় যদি আগের করা থাকে তারপরেও আপনারা সবসময় চেষ্টা করবেন যেন সেই বীজগুলোকে নতুন করে আবার শোধন করে নিয়ে তারপরে হচ্ছে মাঠে গিয়ে বীজ বপন করবেন, তাহলে সেখান থেকে জার্মিনেশনের সংখ্যাটা বাড়বে। এবং আরেকটা বিষয় যেটা আপনি উপকৃত হবেন, যদি আপনি বীজটা শোধন করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ওই জমিতে বীজবাহিত যে রোগগুলো থাকে একটা করে ধানের, সেই বীজবাহিত রোগগুলো আপনার জমিতে কম হবে এবং আপনি মোটামুটি ফলন অনেক বেশি পাবেন। দাদা, যে বিষয়টা বলছিলাম যে বীজ শোধন করলে জার্মিনেশনের সংখ্যা এমনিতেই নর্মালি কেমন থাকে, শতকরা কত ভাগ থাকে প্রত্যেকটা বীজে, আপনি যে কয়টা কোম্পানির নাম বলছেন?
আপনার 70 থেকে 80% থাকে।
70 থেকে 80 ভাগ পর্যন্ত আপনার জার্মিনেশন ক্ষমতা থাকে। মানে এক কথা আমি যদি বলি, আপনার ধান যদি হয় 100টা, 100টার মধ্যে 70 থেকে 80টাতে আপনার বীজ গজাবে। এবং যদি আপনি পরবর্তীতে আবারও নতুন করে একটা শোধনের ব্যবস্থা করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার জমিতে জার্মিনেশন সংখ্যা প্রায় 80 থেকে 90 ভাগ কিংবা 95 ভাগ পর্যন্ত হওয়ার সম্ভাবনা আছে। আর যদি আপনার জমিতে বীজের জার্মিনেশন সংখ্যা 80 থেকে 90 কিংবা 95 ভাগ পর্যন্ত হয়ে যায়, সেখান থেকে আপনি ফলন অনেক বেশি পাবেন এবং আপনার লসের পরিমাণটা অনেক কম হবে। তো এই বলে আমরা আজকের কথা এখানেই শেষ করছি। আমার কাছে মনে হয় যারা কৃষক আছেন তারা এই পরামর্শটা নিয়ে আপনার বাজারের সব থেকে সেরা জাতের ধানের বীজগুলো সংগ্রহ করে কিংবা আগাম জাতের কিংবা আগাম ও হাইব্রিড জাতের বীজগুলো সংগ্রহ করে নতুন করে আপনার পদক্ষেপ শুরু করতে পারবেন। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।